চিরশত্রু ব্রাজিলের বাড়িতেও আমন্ত্রণ পেয়েছেন লিওনেল মেসি। খুদে জাদুকরের ঐশ্বরিক পারফরমেন্সকে বিশেষ সম্মান দিয়ে চিরস্মরণীয় করে রাখতে চায় নেইমারের দেশ। ঐতিহ্যবাহী মারাকানা স্টেডিয়ামের হল অফ ফেমে লিওর পায়ের ছাপ থাকুক, এই মর্মেই আর্জেন্টাইন ফুটবল সংস্থার কাছে চিঠি পাঠিয়েছে মারাকানার স্পোর্টস প্রেসিডেন্ট।
ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনা চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ। কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়ে না মাঠে। কিন্তু যে জিনিয়াস তার কদর তো করতেই হয়। পেলেকে নিয়ে ব্রাজিল যেমন গর্বিত, তেমনি ম্যারাডোনাকে নিয়ে পাগল আর্জেন্টিনা। তবে লিওনেল মেসিকে নিয়ে দুই দেশই গর্ব করে। সেলেসাওদের অনেক তারকা ফুটবলার বহুবার বলেছেন লিওনেল মেসি জীবন্ত জিনিয়াস। বিশ্বকাপ জয় খুদে জাদুকরের সাথে সারা দুনিয়ার স্বপ্ন পূরণ হয়েছে। লিওর ঐশ্বরিক পারফরমেন্সকে এবার বিশেষ সম্মান দিয়ে চিরস্মরণীয় করে রাখতে চায় প্রতিবেশী দেশ ব্রাজিলও। মেসিরা দেশে ফেরার পরই ঐতিহ্যবাহী মারাকানা স্টেডিয়ামে মেসিকে আমন্ত্রণ জানানো হয়। জাদুকরের পায়ের ছাপ সংরক্ষণ করতে চায় নেইমারের দেশ। মারাকানার স্পোর্টস বিভাগের প্রধান আন্দ্রিয়ানো সান্তোস আর্জেন্টাইন ফুটবল সংস্থাকে পাঠানো একটি চিঠিতে লিখেছেন,
মাঠ এবং মাঠের বাইরে ইতিমধ্যেই মেসি নিজের গুরুত্ব বুঝিয়ে দিয়েছেন। অনেক বছর ধরে ফুটবলের শীর্ষ পর্যায়ে খেলেছেন মেসি। মারাকানা স্টেডিয়াম যদি তার কৃতিত্বকে সম্মান জানায়, তাহলে এর থেকে বড় কিছুই হতে পারে না, কারণ বল পায়ে মেসি অসাধারণ একজন ফুটবলার।